বাংলাদেশের কি দুর্ভাগ্য দেখেন, কালকে শেখ হাসিনার রায়, সেই রায়ে তো বোঝাই যাচ্ছে যে একটা কঠিন রায় হবে, কারণ গণহত্যা, এটাকে তো কোনোভাবেই উপেক্ষা করা যাবে না। কিন্তু আলটিমেটলি যদি আরো বড় আসপেক্টে চিন্তা করেন, ক্ষতিটা হচ্ছে কার? ক্ষতিটা হচ্ছে গণতন্ত্রের, ক্ষতিটা হচ্ছে একটা গণতান্ত্রিক রাষ্ট্রের। গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণে বাংলাদেশে বড় বড় রাজনৈতিক দলের কোনো একটা দল যদি সংকটে পড়ে, কোনো একটা দল যদি গণতন্ত্র থেকে ফ্যাসিজমের দিকে ধাবিত হয়, তখন সেই রাষ্ট্র সংকটে পড়ে। আজকে সম্ভবত সেই সংকটটা তীব্রভাবে দেখা যাচ্ছে। গত এক বছরও কিন্তু সেই কাঙ্ক্ষিত গণতন্ত্রের পথে যে যাত্রা, সেই যাত্রাটা আমরা করতে পারছি না। চেষ্টা হচ্ছে একটা সংসদ নির্বাচনের মধ্য দিয়ে আবার গণতন্ত্রের উত্তরণে, কিন্তু সংস্কারের নামে, গণভোটের নামে, পার্লামেন্টের উচ্চকক্ষ নিম্নকক্ষে পিআর সিস্টেমের নামে যা চলছে সেটা আরো মানে মানে সেই নির্বাচন হবে কিনা, গণতন্ত্রের উত্তরণ হবে কিনা, সেই পথটা যথেষ্ট পরিমাণে এখনো সংশয় আছে। মানুষ এখনো মনে করে না যে নির্বাচন আসলে হবে। তো এই পরিস্থিতিটা কেন? এই পরিস্থিতির একটা দীর্ঘ ইতিহাস আছে। একসময় এরশাদের যে স্বৈর শাসন ছিল, সেই স্বৈর শাসনের বিরুদ্ধে Awami League, বিএনপি বড় রাজনৈতিক দল হিসেবে, দুটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল হিসেবে তারা সংগ্রাম করেছিল, লড়াই করেছিল। কিন্তু যেই মাত্র বিএনপি ক্ষমতায় আসলো, তারপর থেকে কিন্তু আবার গণতন্ত্র পিছু হটতে শুরু করলো। সংসদ ঠিকমতো কাজ করলো না, সংসদের সেই জবাবদিহি ছিল না। এমন ধরনের সংসদীয় গণতন্ত্র যেটা হচ্ছে ফ্যাসিজমের একটা রূপান্তর। খেয়াল করে দেখেন, বাংলাদেশে একটা পার্লামেন্ট টিকে ছিল, আমরা পার্লামেন্টের খবর কাভার করতে যেতাম, কিন্তু সেই পার্লামেন্টে কি ছিল? দিনের পর দিন, মাসের পর মাস বর্জন, বর্জন, বর্জন। এই বর্জন হইতে হইতে পার্লামেন্টটা একেবারে এক ধরনের মানে একচিটিয়া হয়ে গেল এবং সংখ্যাগরিষ্ঠতাই থাকতো না। এমনভাবে পার্লামেন্টগুলো চলতো যে যতজন প্রতিনিধি থাকলে তার সংখ্যাগরিষ্ঠতা থাকে বা পার্লামেন্ট চলতে পারে, সেই অবস্থাটা পর্যন্ত ছিল না। এভাবে খোড়ায় চলতে চলতে কয়েকটা ঘটনা ঘটলো। একুশে আগস্টের ঘটনা, যে Awami League এর সমাবেশে বোমা হামলা হলো, Sheikh Hasina টার্গেট হলো, আইভি রহমান সহ প্রায় চব্বিশ জন মারা গেল। তারপরেই শুরু হয়ে গেল পাল্টাপাল্টি অবস্থান। Awami League তখন অপেক্ষা করতে থাকলো হয়তো, বা সিদ্ধান্ত নিল মনে মনে যে তারা যদি কখনো ক্ষমতা আসতে পারে তাহলে তারা প্রতিপক্ষকে নিঃশেষ করে দেবে। টার্গেট করলো জামাত এবং বিএনপিকে, এবং এরপরে সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কারেকশন, সেই কারেকশন করতে যে Awami League জাতীয় পার্টির নির্বাচন বর্জন, ফলে ওয়ান ইলেভেন চলে আসলো। ওয়ান ইলেভেনের পর কোনো রকমে একটা দুই হাজার আট সালের নির্বাচন হবার মধ্য দিয়ে একটা উত্তরণ ঘটানোর চেষ্টা করা হলো, কিন্তু সেই উত্তরণ ঘটানোর চেষ্টায় একেবারে তার পেরেক মেরে দিল Sheikh Hasina নিজে নিজে আর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে কোনোভাবেই আর অ্যালাউ করলো না এবং গণতন্ত্রের ক্ষয় হলো, এমন ক্ষয় হলো আস্তে আস্তে ডুবতে থাকলো, ডুবতে ডুবতে তারপরে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আর একটা রাজনৈতিক পরিস্থিতি, এবং সেই পরিস্থিতি একটা ভয়াল পরিস্থিতি, গণহত্যার দায় নিয়ে একটা রাজনৈতিক পট পরিবর্তন হলো। সেই গণহত্যার দায়, সেই দায়ে কালকে শেখ হাসিনার বিরুদ্ধে রায় হবে, যেই মামলার রায়ের মধ্য দিয়ে Sheikh Hasina এবং স্বরাষ্ট্রমন্ত্রী তাদের মৃত্যুদণ্ড হবে বা ফাঁসি হবে বা মানে যাবজ্জীবন কারাদণ্ড বা আজীবন কারাদণ্ড, কোন একটা তো হবে। তো এটার মধ্য দিয়ে কি হলো? এর মধ্য দিয়ে ইতিমধ্যে Awami League তাদের কার্যক্রম নিষিদ্ধ হলো। তারপরে কি হবে? Awami League কি নির্বাচনে পার্টিসিপেট করবে? ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে না, Awami League নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে না। তাহলে আওয়ামী লীগের মতন এত বড় একটা দল, মাইনাস শেখ হাসিনাকে বাদ দেন, Sheikh Hasina নিজেকে Awami League থেকেও সরালো না, যদি সরায় অন্ত তাও একটা Awami League একটা তার সেফ এক্সিট হতো। একসময় যেমন জোহরা তাজউদ্দিনের নেতৃত্বে Awami League চললো, সেরকমও যদি একটা ব্যবস্থা করতো তাহলে Awami League রক্ষা পাইত। এখন শেখ হাসিনাও ডুবতেছে, আওয়ামী লীগও ডুবতেছে। তাহলে আপনি গণতন্ত্র এত বড় একটা খুঁটি আপনাকে সরায় ফেলতে হচ্ছে। এখন বাকি যারা আছে তাদের মধ্যে কয়জন গণতান্ত্রিক দল, কয়জন হচ্ছে নানা মতের নানা পথের, যেটা গণতন্ত্রের সাথে সামঞ্জস্যপূর্ণ না, সেটা আপনারা বিচার করবেন। কিন্তু ধাক্কা তো খেয়ে গেল, বড় একটা খুঁটি সরে গেল। এরপর যে গণতন্ত্র বিনির্মাণটা যে কতটা কঠিন হবে, কতটা চ্যালেঞ্জিং হবে, নিশ্চয়ই আগামী নির্বাচন যদি হয় তারপরেই দেশের মানুষ বুঝতে পারবে যে আমরা গণতন্ত্রকে সামনের দিকে নিয়ে যেতে পারছি নাকি হোঁচট খেতে খেতে আবার পিছনের দিকে যাচ্ছি। দর্শক।